তোর মতো মেয়েকে স্পর্শ করতেও আমার ঘৃণা লাগে।
ছোট লোকের বাচ্চার খবর চাই।
এখানে অভিনয় করেছেন এক ধনী পরিবারের অহংকারী গোয়ার মেয়ের চরিত্রে। শুরু থেকেই তার চোখে মুখে ছিল তাচ্ছিল্য, কণ্ঠে ছিল স্পষ্ট জেদ। একটা দৃশ্যে সে বলে,
24 ঘন্টার মধ্যে আমি এই ছোট লোকের বাচ্চার খবর চাই।
আমি যা চাই তা আমি করেই ছাড়ি। এই সংলাপের সময় তার এক্সপ্রেশন একেবারে চরিত্রের সঙ্গে মিল রেখে দেওয়া, ঠোঁট চেপে ধরা, চোখে চ্যালেঞ্জের ভাষা। তবে শেষ দিকে যখন তার চরিত্রে পরিবর্তন আসে,
তার বিচার মানুষ করতে পারে না, উপরওয়ালাই তার বিচার করে।
তখন আবেগ দেখানোটা কিছুটা কৃত্রিম লেগেছে। তবুও প্রথম ভাগের দৃঢ়তা ও দৃশ্যভিত্তিক অহংকারে বুবলির অভিনয় ছিল চমৎকার।
মনটা নিলি, প্রাণটা নিলি, আর কি নিয়া বাকি?
শাকিব খান এই সিনেমায় একজন সাধারণ কিন্তু আত্মমর্যাদাশীল যুবকের চরিত্রে অভিনয় করেছেন। তার কণ্ঠে ভার, সংলাপে দৃঢ়তা এবং চোখে মুখে ছিল আত্মবিশ্বাস।
You bloody scoundrel!
যেমন একটি দৃশ্যে তিনি বলেন, আমি কারো দয়ার পাত্র না। এই সংলাপের সময় তার চোখে থাকা কঠিন এক যন্ত্রণার ইঙ্গিত ছিল, যেটা তার অভিজ্ঞতা থেকে সম্ভব।
প্রেমের আগুন এমন আগুন দেখা যায় না চোখে।
রোম্যান্টিক দৃশ্যে শাকিবের অভিনয় ছিল সংযত, শান্ত, আর সম্মান হারানোর দৃশ্যে হঠাৎ উত্তেজনা। এই বৈচিত্র্য তাকে অভিনয়ে অনন্য করেছে। এই সিনেমায় শাকিব বুবলির সম্পর্কটা ছিল সংঘর্ষে ভরা। বুবলির অহংকার আর শাকিবের নীরব প্রতিবাদ, এই বিপরীত অবস্থানই তাদের সম্পর্ককে করেছে বাস্তব। দুজনের মাঝে কোনো কৃত্রিম প্রেম দেখানো হয়নি, বরং এক ধরনের টানাপোড়েন, শ্রদ্ধা আর প্রতিদ্বন্দ্বিতা, যা চরিত্রগুলোকে বাস্তব বানিয়েছে।
হাই, আমি এখানে তোর চেহারা দেখতে আসিনি।
এবং সিনেমার শেষে যখন চরিত্রগুলো বদলায়, তখন আমরা দেখি সম্পর্ক কিভাবে ভেঙে গেল। অহংকার সিনেমা অভিনয়ের দিক থেকে ভিন্ন এক অভিজ্ঞতা দিয়েছে। শাকিব খান তার অভিজ্ঞতা ও পরিমিত অভিনয় দিয়ে চরিত্রটিকে বাস্তব করেছেন। bubly কিছু জায়গায় অতি নাটকীয় হলেও চরিত্রের অহংকার ফুটিয়ে তুলতে সফল হয়েছেন।
বাড়ি গিয়ে মাথায় ঠান্ডা পানি ঢাল।
আমার রেটিং 8/10। আপনার মতামত কি? কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর এমন অভিনয় বিশ্লেষণ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।